তখন কিন্তু নিজে নিজে ওটা ছড়িয়ে যাচ্ছে, বড় বড় হয়ে যাচ্ছে। আমি ভাবছিলাম একটু ছোট ছোট করব, তো পরের বারটা দেখো পরের লাইনে আমি কিন্তু একটু ছোট ছোট করে দিয়েছি, কারণ ছোট বড় না দুটাই মিলিয়ে দিই, তাহলে মানে কোনটা বেশি ভালো হয়, তো সব ধরনের শেপটা দিয়ে রাখি। আর জানো তো বন্ধুরা, মানে আমার ছেলে না খেতে খুব প্রচণ্ড ভালোবাসে, আর আমার ছেলেকে আমি সবসময় চেষ্টা করি আমার ছেলে মানে যে খাবারগুলো পছন্দ করে সেটাকে আমি নিজের হাতে তৈরি করে ওকে খাওয়াতে, মানে আমার ভালো লাগে সেটা। কতদূর পারি কতদূর পারফেক্ট হয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু মা হিসাবে আমি না সবসময় চেষ্টা করি ছেলেকে একটু ভালো খাওয়ানোর ভালো। তো আমার ছেলে না ভীষণ মানে ও না মাছ মাংস বা কোনো কিছুর কোনো দিনও আমার কাছে মানে আমাদের কাছে আবদার করে না যে মা আজকে এটা খাবো, মাছ খাবো কি মাংস খাবো, সেরকম আমার ছেলে কোনো দিনও মানে বলে না আমাদেরকে। আর এদিকে দেখছো সূর্য মামা একদম, দেখছো তো তোমরা কত একবারে সেই প্রচুর পরিমাণে রৌদ্র দিয়েছে। আর রৌদ্রটা দেখে তোমরা তো বুঝতেই পারছো যে কতটা পরিমাণ রৌদ্র। তো আশা করি আমার পাঁপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। আর পাঁপড়গুলো শুকিয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো যে মানে আমার পাঁপড়গুলো শুকিয়ে গেলে আবার মানে ভেজে যখন আমি ভাজবো বাড়িতে, আমার ছেলেকে যখন খেতে দেবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো যে আমার পাঁপড়গুলো কতটা পারফেক্ট হয়েছে না হয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এগুলো নিয়ে আবার খুব বকাঝকা করে, বলে এগুলো করার কি দরকার। আর ও না সবসময় মানে তোমার দাদাভাই এগুলো চায় না যেগুলো আমি বাড়িতে ঝামেলা করি, ওর না এগুলো দেখলে না বড্ড কেচকেচ করে, যে এগুলো ওর মানে এক কথায় ওগুলো ভালোবাসে না, ও সবসময় কেনা জিনিসটাই বেশি পছন্দ করে। তো ওর এগুলো ঝামেলা মনে হয়, বলে যে হ্যাঁ এগুলোর থেকে মানে খরচাটা বলে বেশি হয়ে যায়, এরকম ওর কাছে একটা ব্যাপার। আর আমার না সবসময় না নিজের হাতে জিনিস না করে খাওয়াটা না খুব ভালো লাগে। এরকম ছোটো ছোটো জিনিসগুলো না অনেক কিছুই আমি।
ছেলেকে কিন্তু স্কুল থেকে, মানে স্কুল থেকে না, বাসটা তোমাদেরকে তো বলেছিলাম যে বাসটা আমাদের এদিকে আসে না, ওকে যেখানে আনতে যাই আমরা রোজ। তো আমি কিন্তু ওর বাবার সঙ্গে চলে গেছিলাম আর ছেলেকে কিন্তু নিয়ে এসেছি সাথে করে। আর আমাদের এদিকে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে ওভারব্রিজটা হয়ে আমাদের এতটা সুবিধা হয়েছে, এতটা সুবিধা হয়েছে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। আর আমার ছেলে আজকে বায়না করছে, মা একটু এখানে দাঁড়াও, ও মানে দেখবে আর কি ব্রিজটার ওখানটায় গাড়ি ঘোড়া, মানে সেরকমও ঠিকঠাক মানে বেশি একটা যে গাড়ি চলছে সেরকমও বেশি গাড়ি চলছে না। তা আমার ছেলে না ভীষণই বায়না করছে, মা একটু দাঁড়াও দাঁড়াও। তো আমরা কিন্তু ওখানে একটু দাঁড়িয়েছিলাম, মানে ভিডিও ক্লিপস নিয়েছিলাম, মানে একটু রিলস টিলস এগুলো করার জন্য ফটো টোটো নিয়েছিলাম একটু। ভালোই লাগলো, বেশ মনোরম, একদম দারুণ লাগছিল। যেহেতু সেরকম আর কি গাড়ি ঘোড়া যেহেতু এখন চলে না, তো যখন বেশি বেশি চলবে তখন তো এরকম জিনিসটা পাওয়া যাবে না যে মানে একটু দাঁড়িয়ে আড্ডা দেওয়ার মতো। তো ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। আর তোমাদের সঙ্গে না আর একটা ভিডিও অনেক মানে আরেকজন বলছিল, আর এক দাদাভাই বলেছিল যে মানে ভিডিও শেয়ার করতে, এই যে ফোর লেনে, তো ভিডিও আর না শেয়ার করা হয়নি।
এই যে দইটা,
তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যতটুকু দেখাতে পেরেছি।
দই খাবো আজকে আবার। প্রতিদিন দই খাওয়া হয়, একদিনও দইটা মিস করি না আমি। দই আমি রোজই খাই, ডেলি দই খাওয়া হয় আমার।
আর ওখান থেকে এসে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দইয়ের হাঁড়ি নিয়ে বসে গেছি, তখন না আর দইটা না খাওয়া হয়নি। তো এই যে ছেলেকে আবার আনতে যেতে হবে তাড়াহুড়ো করে, আবার ওদিকে আবার ছেলের বাস চলে আসছে, মানে মেসেজ করে মানে মেসেজটা চলে এসেছে। তো আর তারপরে কিন্তু এই যে দইটা খেয়ে নিই। আর দইটাই খেয়ে না মানে খুব ভীষণ একটু শরীরটা না ক্লান্ত লাগছিল, তো দইটই খেয়ে আবার একটু রেস্ট করেছি। রেস্ট টেস্ট করে তারপর আবার না যেতে হবে আমাদেরকে, ইয়োগাতে যাব ছেলেকে নিয়ে।
মন চাইছে আরো খাই দই, তো আর একটু নিয়ে নি।
ছেলে যেহেতু আজকে আবার ইয়োগা আছে, আর মানে ভীষণই ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের বাড়িতে যেহেতু রানী আর খুশি নেই, ওরা একসাথেই যায় সবাই মিলে, ওদেরকেও নিয়ে যাই আমি, একসাথে যাই সবাই। আর যেহেতু বাড়িতে এখন না ছেলে একাই রয়েছে, তো শুধু ছেলে মা আর বেটা মিলে কিন্তু আমরা ইয়োগাতে যাব। ইয়োগাতে যাওয়ার
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ইয়োগাতে পৌঁছে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মা বেটা মিলে টোটোতে করে গেছি। আর টোটোতে গেলে না খুব একটা বেশি ভাড়া লাগে না, যদিও মা বেটা আমার ছেলে না এখনও ঠিক ভাড়া নেয় না, ভাড়া চায়। আমি বলি যে আমার বাচ্চা ছোট আছে। বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না অযথা। আর তোমরা যারা মানে তোমরা যে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, এটাই কিন্তু আমি তোমাদেরকে মানে কি বলবো, কি বলে যে তোমাদেরকে আমি মানে ধন্যবাদ দিব। তো সত্যি আমার খুব ভালো লাগছে, তোমরা না এভাবে আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরও উৎসাহ পাবো। তো তোমরা ভালো থেকো সকলে, সুস্থ থেকো। নতুন একটি।